হ্যাঁ রীতি রীতি, ও বাবা, থাক আর ছবি দেখতে হবে না, আরে চলে এসছে, যাকে অরিজিনাল দেখি লেগা।
ওরা চলে এসছে?
হ্যাঁ।
ই একবার যাবো ভাবি।
মানা করলে শুনবি? যা।
হেলেন ভাই ধরেন।
হে এসবের আবার কি দরকার ছিল? আপনি তো বলেছি সকাল দশটার দিকে বেড়াচ্ছি। হ্যাঁ তো দেরি হলো কেনে?
আপনি কি বোনকালি কোথাও যান না নাকি?
যাবো না কেনে, যাই তো।
তাহলে জানেন না নাকি মেয়েদের সাজতে কত সময় লাগে?
ও তাহলে বুড়ের লেগে দেরি হয়েছে তাই তো।
ও বাদ দেন ওর কথা, ওই বাজারে মিষ্টি নিয়ে আসতে গিয়ে দেরি করেছে, এখন আমার ঘরে দোষ চাপাচ্ছে।
হেলেন ভাই, হাত মুখটা মুছিলেন। হ্যাঁ আসেন ভাই আসেন, ঘরে উঠি বসে।
তোমার বড় আব্বু কি করছে?
ওদের সাথে গল্প করছে।
ঠিক আছে, তুমি বসে খেয়ে নাও।
না না, আমি এখন খালি হবে না, ওরা আবার আশীর্বাদ করার লেগে আঁকাবাকি করছে। যাই গিয়ে দিকে সাজিয়ে দিই।
আচ্ছা ভাবি, ভাই যেদিন তোমাকে প্রথম দেখতে গেছিল সেদিন তোমার সাথে কোনো কথা বলেছে?
হ্যাঁ।
কি কথা ভাবি?
আমাদের দুজনকে যখন পার্সোনাল কথা বলে লেগে ঘরে পাঠাইলো,
তারপর
আস্তে আস্তে আমার কাছে এসে কানে কানে বলল,
কি কি?
তোমাদের বাথরুমটা কোথায়? হ্যাঁ।
হ্যাঁ বুড়ি, তোদের হলো?
হ্যাঁ হয়ে গেছে, আপনি চলেন আমি নিয়ে আসছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বসো মা। হোগো এলাও, বৌমার গলায় পরি দাও।